একটা ভাইটাল ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তিলোত্তমার বাবা মা কিছু বিস্ফোরক মন্তব্য এবং কথা যেটা আগে কখনো বলেনি এই সোশ্যাল মিডিয়াতে, যেটা অভয়া তাদের মা বাবাকে জানিয়ে দিয়েছিল, এমন কিছু কথা তারা জানালেন। কি সেই কথা, যে কথাগুলো শুনলে আপনারাও চমকে যাবেন। তার সাথে সাথে আপনাদেরকে জানিয়ে রাখি যে সঞ্জয় রায় জেলে বসে দুটো জিনিস সে চেয়েছে। কি করবে সেই দুটো জিনিস দিয়ে? সেই জিনিস দুটো চাওয়াতে প্রশাসনের তরফ থেকে তারা কিন্তু অবাক হয়ে যায়। এবং তার সাথে সাথে আপনাদেরকে জানিয়ে রাখি যে তিলোত্তমার সাথে এই যেই ঘটনাটা 9ই আগস্ট ঘটেছিল, ঠিক সেরকম ঘটনা আর এক অভয়া কিন্তু আজকে আমাদের সামনে উঠে আসতো। সেটা আমাদের এই তিলোত্তমা না হয়ে অন্য তিলোত্তমার নাম কিন্তু উঠে আসতো। কিন্তু ভগবানের দয়ায় সে আজ ঠিক আছে। কিন্তু কে সে এবং কি সে সাক্ষী দিয়েছে এবং কি সে বলেছে যে তিলোত্তমার সাথে যে ঘটনা ঘটেছে আমার সাথেও সেই সেম ঘটনা হতে চলেছিল, তা সত্ত্বেও হসপিটালের কর্তৃপক্ষরা কোনো ধরনের কিন্তু ব্যবস্থা নেয়নি। আজকে তিলোত্তমা কিন্তু আমাদের সবার মাঝে কিন্তু জীবিত অবস্থায় থাকতো, যদি সেদিনকে তারা এই ঘটনাটাতে তারা নিজেরা যদি ব্যবস্থা নিত, তাহলে আমাদের এই দেশ থেকে, এই রাজ্য থেকে একজন ডক্টরকে আমরা হারাতাম না। সমস্তটা আপনাদের সামনে ক্লিয়ার করবো। তার আগে নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা সবাই জানি যে সঞ্জয় রায়ের শাস্তি ঘোষণা হয়েছে, তাকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড অর্থাৎ ফাঁসি না দিয়ে তাকে সর্বনিম্ন শাস্তি যাবজ্জীবন এবং আমৃত্যু কারাবাস তাকে দেওয়া হয়েছে, সেটা কিন্তু আমরা সবাই জানি। এবং এই রায় শোনানোর পরই, শাস্তি ঘোষণা করার পরই কিন্তু তোলপাড় হয়ে গেছে আমাদের রাজ্য। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী দিদি উনি তৎপর হয়ে উঠেছেন কেন তার ফাঁসি হয়নি। তড়িঘড়ি করে উনি ছুটেছেন হাইকোর্টে। 174 পাতার যে রায়ের যে কপি, ওই কপি উনি কতটা দেখেছেন জানি না, না দেখে বা এই 10 ঘন্টার মধ্যে দেখেই উনি ছুটেছেন যাতে এই সঞ্জয় রায়ের ফাঁসি হয়। যেখানে তিলোত্তমার বাবা স্পষ্টতই জানিয়েছেন আমার মেয়ের মৃত্যুর জন্য উনি যতটা না তৎপর হয়েছেন, মৃত্যুর ব্যাপারটা যে কারা দোষী না দোষী সেই ব্যাপারে উনি যতটা না তৎপর হয়েছেন, তার থেকে উনি বেশি তৎপর হয়েছেন সঞ্জয় রায়ের ফাঁসি দেওয়ার জন্য। কেন দিদির এত মানে এত টেনশন কিসের, এত তাড়াহুড়া কিসের? উনি যেখানে বলছেন যে এইটা যদি আমাদের হাতে থাকতো, এইটা যেহেতু মানে আমাদের রাজ্যের দিদি যেখানে বলছেন যে এইটা যেহেতু আমাদের হাতে নেই, আমাদের প্রশাসনের হাতে নেই, সুতরাং আমরা সেটা কিছু করতে পারছি না। যদি আমাদের হাতে থাকতো তাহলে সঞ্জয় রায়কে নাকি মানে ফাঁসি কাটে ঝোলাতেন। সেখানে কিন্তু তিলোত্তমার বাবা একটাই মন্তব্য করেছেন যে ওনার হাতেই কি সব? আজকে বিচারকের উপর দিয়ে কি উনি যেতেন? যেখানে বিচারক তাকে শাস্তি ঘোষণা করেনি, এখানে ওনার হাতে থাকলে মানে উনি কি যাকে তাকে যখন তখন ফাঁসি কাটে ঝুলিয়ে দিতে পারেন? সব থেকে বড় কথা, উনি কি পারেন হাইকোর্টে গিয়ে এই কেসটার ম্যাটারে উনি দাবি করতে যে সঞ্জয় রায় ফাঁসি হোক? কারণ উনি তো এই ম্যাটারটার সাথে কোনোভাবেই ওতপ্রোতভাবে জড়িত নেই, তাই নয় কি? তাহলে উনি কেন এত তৎপরতা দেখাচ্ছেন? ডাল মে কুছ কালা না পুরা ডাল কালা, কিছু তো ভাবতে হবেই, তাই নয় কি? এবার আপনাদেরকে জানাই যে সঞ্জয় রায় জেলে বসে দুটো জিনিস দাবি করেছে। আপনারা সবাই জানেন যেদিনকে সঞ্জয় রায়ের ফাঁসি অর্থাৎ শাস্তি ঘোষণা হয় সেদিনকে সঞ্জয় রায়কে কিন্তু নর্মাল অবস্থাতেই দেখা যায়। সেই নর্মাল অবস্থাতেই বাইরে বেরিয়ে তার যে উকিল কবিতা সরকার, তাদের সাথে সে হাসি মজাক করেছে। মানে হাসি মজাক বলতে সেই লেভেলে আমি সেইভাবে বলছি না, অর্থাৎ ভালোভাবেই কথা বলেছে। এবং সঞ্জয় রায় জানিয়েছে যে যেহেতু তার বাড়ির লোক তার খোঁজ খবর নেয়নি, তাই সে বাড়িতে আর যেতে চায় না বা বাড়ির কারোর সাথে সম্পর্ক রাখতে চায় না, সে জেলেই তার বাকি জীবন কাটাতে চায় এবং বছরে যে দুদিন ছুটি পাবে সেই দুদিন সে একদিন কবিতা সরকার তাকে মানে কি বলবো অনেকটা নর্মালভাবে এবং হাসি ছলকেই বলেছেন একদিন তুই আমার বাড়িতে যাবি। এবং সেখানে থাকা একজন পুলিশ অফিসার তাকে বলেছে তোকে তো আমি কাকা ডাকি, একদিন তুই আমার বাড়িতে যাবি। এই বছরে এই দুদিন কিন্তু সে এই দুজনের বাড়িতে যাবে বলে সে এটাই বলেছে যে আমি আর আমার পরিবারে ফিরে যেতে চাই না। তো তারপরে সে জেলে যায় এবং জেলে কিন্তু সেদিনকে স্বাভাবিক অবস্থায় সে খাবার দাবার খায়। পরের দিন থেকে কিন্তু তার মানে সবে চেঞ্জেস আসতে থাকে, অর্থাৎ সে যে রায়ের কপিটা যার জন্য সে কোর্টের বাইরে অপেক্ষা করছিল, সেই রায়ের কপিতে সে কি কি লেখা আছে সেগুলো জানার জন্য সে কিন্তু চারিদিকে হন্যে হয়ে ঘুরতে থাকে। কারণ যারা যাবজ্জীবন যাদের হয় তাদের কিন্তু সকালবেলার টাইমটা কিন্তু তাদেরকে ছেড়ে দেওয়া হয়। ছেড়ে দেওয়া হয় মতলব জেলের বাইরে ছেড়ে দেওয়া হয় না, মানে সেলের বাইরে তাদেরকে একটু ঘুরে যাতে ঘোরাঘুরি করতে পারে অ্যাকচুয়ালি, তো তার জন্য কিন্তু তাকে ছেড়ে দেওয়া হয়। কিন্তু সঞ্জয় রায়কে কিন্তু বেশি সময় ধরে তাকে ছেড়ে রাখা হয়নি, কারণ তাকে এখন কিন্তু ভালোভাবে বেষ্টনের মধ্যেই তাকে রাখা হচ্ছে, নজরবন্দি যাকে বলে, নজরবন্দি করে রাখা হচ্ছে। এবং সে বিভিন্ন মানুষের কাছে এবং বিভিন্ন কয়েদিদের কাছে গিয়ে নিয়ে যায় সেই কপি এবং তার মানে কি, কারণ সঞ্জয় রায় যেহেতু বেশি দূর পড়াশোনা করেনি তাই সে কিন্তু ওই কপিতে কি লেখা আছে ইংলিশে সে বুঝতে পারছে না। এবং প্রশাসনের বিভিন্ন মানুষের কাছেও কিন্তু সে যায়, কিন্তু কোনো জায়গা থেকে সে কিন্তু সুরাহা পায় না এবং সে খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। এবং সেটাকে এটাও দাবি করে যে এরকম আজীবন কারাবাস থেকে আমাকে মৃত্যুদণ্ডটাই দিয়ে দিত। কারণ একটা কথা চিন্তা করবেন যে এই যে আমাদেরকে ফাঁসির যদি কেউ সাজা দেয় তাহলে 2 মিনিটের মধ্যে সেটা কিন্তু শেষ, তার জীবন শেষ, সবকিছু শেষ। কিন্তু দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কাউকে যদি চার দেওয়ালের মধ্যে বন্দি করে রাখা হয়, তাকে বাইরের প্রকৃতি দেখতে না দেওয়া হয়, তাহলে কিন্তু সে মানসিকভাবে মানে বিভিন্নভাবে কিন্তু সে কিন্তু একটা ডিপ্রেশনে পড়ে যাবে। এবং সঞ্জয় রায় সেটা পরিষ্কার তো বুঝতে পারছিল যে আমার জীবন এইভাবেই কাটবে এইবার বাকি জীবনটা, তাই তার মধ্যে কিন্তু সেই ভয়ের আশঙ্কাটা দেখা দিচ্ছিল এবং সে খাওয়া দাওয়া বন্ধ করে দেয় এবং ডাক্তারি যে ওষুধ সেগুলোও কিন্তু সে নেওয়া বন্ধ করে দেয়। এবং প্রশাসনের তরফ থেকে সে দুটো জিনিস সে কিন্তু দাবি করে, যেটা তাকে কিন্তু দেওয়া যায়, সেটা কিন্তু মান্যতা আছে। সেই দুটো জিনিস কি? সেই দুটো জিনিস হচ্ছে একটা পেন, একটা খাতা। যখন সে একটা পেন এবং একটা খাতা চায় তখন কিন্তু প্রশাসনিক তরফ থেকে মানুষজন তারা কিন্তু একটু মানে অবাক হয়ে যায় যে সে কি করতে চলেছে, সঞ্জয় রায় কি করতে চলেছে, খাতা পেন দিয়ে সে কি করবে, সে কি এমন কিছু করতে চলেছে যে মানে এর পিছনে যারা যুক্ত আছে বা এই যে এই কেস সম্পর্কে সে যে কিছু লিখতে চলেছে, নাকি সে অন্য কিছু করতে চলেছে। কিছু তো একটা লিখবে খাতা পেন দিয়ে, এমনি জন্য তো নেয়নি। এবং যেটা তাকে দেওয়া কিন্তু অনুমতি আছে যে সে যদি কোনো বন্দি দশা, কোনো যদি মানে কি বলবো, বন্দিরা তারা যদি কিছু চায় তাদের কিন্তু সেটা দেওয়া যায়, মানে এই যেগুলো দেওয়ার মধ্যে পড়ে খাতা পেন কিন্তু দেওয়া যায় এবং তাকে কিন্তু খাতা পেনও দেওয়া হয় বন্ধুরা। পরবর্তীকালে দেখা যাবে সে খাতা পেন নিয়ে কি করছে না করছে, কি লিখছে বা কি করতে চলেছে। এবার আপনাদের জানাবো যে তিলোত্তমার বাবা মা এমন কিছু বিস্ফোরক মন্তব্য করেছেন এবং অভয়া তাদেরকে বলে গেছিল এমন কিছু কথা যেগুলো সোশ্যাল মিডিয়ায় এর আগে তারা কোনো দিনও জানায়নি। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনাদের গতকালকে আমি একটা ভিডিও দিয়েছিলাম যেখানে সঞ্জয় রায়ের আইনজীবী বলেছিল যে কিছু মন্তব্য করেছিল, সেখানে আপনারা আমাকে কমেন্টসও করেছেন যে আপনি কি করে এগুলো বলতে পারছেন। হ্যাঁ, সেগুলো তো তিলোত্তমার মা বাবাই ভালো করে জানবেন। তো আজকে আপনাদের সামনে সেই অ্যান্সারগুলোই চলে এসেছে, অ্যান্সারগুলো আমি নিয়ে এসেছি।
এবং কিছু কিছু মানুষরা এসে আপনারা বলেন যে আপনি কি করে জানলেন। দেখুন, এইসব ব্যাপারে কোনো মিথ্যে কথা রটানো কিন্তু যায় না, আমি তো অন্তত জানি, কারণ এইসব কেসে তাই সমস্ত তথ্য জেনে শুনে কিন্তু তারপরে কিন্তু আপনাদের সামনে প্রেজেন্ট করি। তো সেই ক্ষেত্রে প্লিজ এই ধরনের মন্তব্য কেউ করবেন না। আগে ভিডিওটা দেখবেন, দেখে বুঝবেন। অনেকে ভিডিও অর্ধেক দেখেই আপনারা কমেন্টস করে দেন, তাই ভিডিওটা দেখে বুঝবেন, তারপরে কমেন্টস করবেন। আপনার কাছে বিনীত অনুরোধ আমার রইল। তো এবার বলি, সঞ্জয় রায়ের উকিল আইনজীবী গতকালকে বলেছেন, মানে গতকাল একটা ভিডিও আমি দিয়েছিলাম, সেখানে কিন্তু আপনাদের বলেছিলাম যে উনি যেখানে মন্তব্য করেছিলেন যে তিলোত্তমা নাকি আরজি করে 9 আগস্ট যেদিনকে তার সাথে এরকম ঘটনা ঘটলো, তার আগের দিন অর্থাৎ 8ই আগস্ট বিকেল 4টে থেকে রাতে 8টা অবধি নাকি আরজি করেই ছিল না, যেটা সুমিত রায় তপাদার, ডক্টর সুমিত রায় তপাদার, যে নাকি তিলোত্তমার টিচার ছিলেন, উনি মন্তব্য করেছেন, উনি নাকি বলেছেন সঞ্জয় রায়ের উকিলকে, আইনজীবীকে, এবং এটা নাকি উনি আদালতেও সাক্ষ্য হিসাবেও কিন্তু বলেছেন যে ওই এত সময়ে সে নাকি ছিলই না, এবং দুসরা বাত সে নাকি কাউকে বলেও যায়নি। কিন্তু সেটারই কিন্তু আজকে অভয়ার মা যেটা পরিষ্কারভাবে বললেন যে উনি এই ধরনের কথা কি করে বলেন। আজ পর্যন্ত সুমিত রায় তপাদার, ডক্টর সুমিত রায় তপাদার, উনি হসপিটালে, আরজিকর হসপিটালে দুপুর 2টোর পর কোনো দিনও থাকেনি। তাহলে উনি কি করে জানলেন যে আরজি করে সেদিনকে আমার মেয়ে বিকেল 4টে থেকে 8টা অবধি হসপিটালে ছিল না, যেখানে আমার মেয়ে প্রত্যেকদিন হসপিটালে থাকে, ওখানে মানে যেদিনকে বেশি ডিউটি হয় সেদিনকে হসপিটালেই থেকে যায়। তো সেদিনকে আমার মেয়ে অর্থাৎ তিলোত্তমা সেদিনকে নাকি তার মাকে বলেছিল ডিউটি যাওয়ার সময় যে মা, আমার জন্য আজকে কিছু টিফিন বানিয়ে দিও। এবং সেই সময় তিলোত্তমার মা জানান যে টিফিন আমি তোকে বানিয়ে দেবো, টিফিনটা তো ঠান্ডা হয়ে যায়, তুই বরং ওখান থেকে কিছু কিনে খেয়ে নিস। তখন তিলোত্তমা জানায় যে না, ওখানে ভালো টিফিন পাওয়া যায় না, তুমি আমাকে টিফিন বানিয়ে দাও। এবং মেয়ের আবদারে তার মা কিন্তু সেদিনকে তাকে টিফিন বানিয়ে দিয়েছিল। এবং বিকেল 5টার সময় আরজি করে বসে তিলোত্তমা যখন টিফিনটা খায় তখন তার মাকে সে কল করে। সেই কল রেকর্ডও কিন্তু তার মায়ের কাছে রয়েছে, কারণ তার মায়ের ফোনটা সবসময় যা ফোনে কথাবার্তা যেগুলো চলে সেগুলো কিন্তু রেকর্ডিং হতো, অটো রেকর্ড চালু ছিল। তো সেই থ্রুতে কিন্তু তার মেয়ে সেই রেকর্ডটা তার মায়ের কাছে রয়ে গেছে।
এবং তার মা তার সাথে কথা বলে এবং তার মা জানায় যে আমার মেয়ে নিশ্চয়ই খাবারটা বাইরে গিয়ে খাবে না। ইভেন আমার মেয়ের পাশে যে কেউ ছিল সেটাও কিন্তু কথা পরিষ্কার শোনা যাচ্ছিল যে তার মেয়ে সেই সময় আরেকজন স্টাফ বা কলিগ তাকে বলছে যে আমি তো বাড়ি থেকে খাবার এনেছি, আমি কিছুটা খেয়েছি, বাকিটা রয়েছে তুই খেয়ে নে, এরকম করেও কিন্তু সে বলেছিল, যেটা তার মা সম্পূর্ণটা জানায়। ইভেন ডক্টর সুমিত রায় তপাদার যেখানে উনি বলছেন যে বিকেল 4টে থেকে 8টা অবধি তার মেয়ে আরজি করে ছিল না, সেখানে তিলোত্তমার মা এটাও জানায় যে শুধুমাত্র 5টার সময় না, আমি কিন্তু রাতে 8টার সময়ও আবার কিন্তু তার মেয়ের সাথে কথা বলেছিল সেই দিনকে। তাহলে কি করে এরকম হয় যে তার মেয়ে হসপিটালে ছিল না এবং রাত্রি 8টার সময় যখন নাকি তার মেয়েকে ফোন করে তখন তার মেয়ে একটু বিশ্রাম নিচ্ছিল, কারণ টানা 36 ঘন্টা তাকে ডিউটি দিতে হয়েছিল এবং সেই সময় সে একটু বিশ্রাম নিচ্ছিল। এবার আপনাদেরকে বলি যে এখানে সুমিত, যেখানে ওনারাও বলেছেন যে উনি যে সুমিত রায় যে তপাদার এই কথাটা যে বলছে, তাই সেখানে কিন্তু তাদের সন্দেহটা আরো বেড়ে যায়। উনি কি করে এত কথা জানছেন, যেখানে উনি আরজি করে 2টোর পরে উনি থাকেন না, তাহলে উনি এই কথাটা কি করে বলতে পারছেন? এবং তার সাথে সাথে তাদেরকে এই প্রশ্ন যখন করা হয় যে গতকাল সঞ্জয় রায় আইনজীবী এটাও বলেছেন যে তিলোত্তমার নাকি 2 মাস আগে, যেটা সুমিত রায় তপাদার, ডক্টর সুমিত রায় তপাদার উনি বলেছেন যে তিলোত্তমার নাকি একটা অ্যাক্সিডেন্ট করেছিল 2 মাস আগে এবং তার জন্য তার পায়ে একটা ক্ষত ছিল এবং মুখে নাকি চারিদিকে নাকি মানে আঁচড় টাইপের না, মানে ছিলে যায় যে সেরকম নাকি দাগ ছিল। ওনার কথা মতো সেখানে তিলোত্তমার মা জানান যে আমার মেয়ের 2 মাস আগে নয়, 4 মাস আগে, হ্যাঁ 4-5 মাস আগে একটা অ্যাক্সিডেন্ট ঘটেছিল। অর্থাৎ এপ্রিল মাসে আমার মেয়ে যখন হসপিটাল থেকে বেরোয় তখন বিটি রোডে একটা বাইকের সাথে তার অ্যাক্সিডেন্ট ঘটে এবং সেখানেই সে সাধারণভাবে তার সে একটু চোট পায় এবং তারপরে আমরা গিয়ে তাকে গাড়ি করে নিয়ে আসি। তখনও তার গাড়ি ছিল না, তখনও পর্যন্ত সে গাড়ি নেয়নি। এবং এই অ্যাক্সিডেন্টটা হওয়ার পরই তার মেয়ে যখন হসপিটালে আসতো সেই রোডটা এবং সেই জায়গাটা দেখে সে কিন্তু ভয় পেত। তার জন্য, তার সেফটির জন্য তার বাবা তাকে বলে যে আমি কিছু টাকা দিচ্ছি এবং তোর কিছু টাকা দিচ্ছি, তুই একটা গাড়ি কিনে নে। এরপরে কিন্তু তারা গাড়ি কেনে এবং তার মা এটা জানায় যে সেই দাগগুলো তো ছিল না, কারণ তার সেই ট্রিটমেন্ট সে নিজে করেছিল এবং সে কিন্তু মুখ চর্চা, মুখের কীভাবে, কারণ সেগুলো সে তার ডায়েরিতে লিখে গেছিলো, যেটা তার ডায়েরিতে পরিষ্কারভাবে তার মা জানিয়েছে যে যেদিনকে তার মেয়ে মারা যায় সেদিনকে সে বাইরে মানে যখন দাঁড়িয়ে ছিল তার বাবা মা, তখন কিন্তু তাদেরকে একটা পেজ দেওয়া হয়, প্রশাসনের তরফ থেকে তাকে একটা পেজ দেওয়া হয় এবং সেটাতে তার মেয়ের কিছু লেখা ছিল, যেখানে সে লিখে গেছিলো যে তার মেয়েকে সে গোল্ড মেডেলিস্ট হবে, তার মেয়ে সামনে মানে সে লিখে গেছিলো যে তাকে সে তার পরিবারকে দেখবে এবং সে বিভিন্ন রূপচর্চারও বিভিন্ন মানে কী বলবো আমরা মেয়েরা যেটা লিখি, হ্যাঁ, সেই সব সে লিখে গেছিলো সেই পেজটার মধ্যে। তাহলে সেখানে দাঁড়িয়ে ডক্টর সুমিত রায় তপাদার কিভাবে বলতে পারেন যে তার 2 মাস আগে এরকম ফ্র্যাকচার হয়েছে, তার মুখে টুকে দাগ রয়েছে, যেখানে তার মা বাবা কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিলেন। এবার আপনাদের বলি যে এই যে সুমিত রায় তপাদার, আমরা জানি যে RG করে কী ধরনের 2 নম্বরে বিজনেস চলতো, দুর্নীতি চলতো। অর্থাৎ আমরা পরবর্তীকালে যেগুলো জানতে পেরেছি যে নিম্নমানের মেডিসিন রিইউজ করা স্যালাইন এবং ইঞ্জেকশনের টিউব, হ্যাঁ, বিভিন্ন কিন্তু ইউজ করা হতো এবং একজন রুগীর যতটা পাওয়ারের মেডিসিন চাই তার থেকে অনেক নিম্ন পাওয়ারের মেডিসিন কিন্তু সে হসপিটালে কিন্তু বিক্রি হতো, যেটা নিয়ে কিন্তু আমরা আগেই শুনেছি, যেটা নিয়ে কিন্তু তিলোত্তমা কিন্তু একসময় প্রোটেস্টও করে যে এইভাবে রুগীর ট্রিটমেন্ট করলে তো চলবে না, এই প্রোটেস্টটাও কিন্তু সে করেছিল। তো এবার আপনাদেরকে জানাই যেটা তিলোত্তমা তার বাবা মাকে বলে গেছে যে কিছুদিন আগে নাকি একজন রুগীর ওষুধ খেয়ে RG করে, point to be noted, RG করে ওষুধ খেয়ে নাকি মারা যায়। অর্থাৎ সেই ওষুধ খেয়ে তার সারা শরীরে নাকি র্যাশ ওঠে এবং র্যাশ ওঠার পর কিছুদিন পর সেই রোগী নাকি মারা যায় এবং সেই রোগী নাকি এই ডক্টর সুমিত রায় তপাদারের তত্ত্বাবধানেই কিন্তু ছিল এবং তার অর্ডারে কিন্তু সেই রোগীকে সেই ওষুধ দেওয়া হয়েছিল, যেটা আজ পর্যন্ত তিলোত্তমার মা বাবা ফাঁস করেনি। এখানে সুমিত রায় তপাদার যে কত নম্বরে যে উনি এর সাথে জড়িত রয়েছেন সেটা পরিষ্কার। এছাড়াও যেদিনকে উনি তিলোত্তমার দেহটাকে দেখেন এবং দেখা মাত্রই উনি বলেন যে এটা রেপ এবং মার্ডার, এবং দেখার পর হ্যাঁ উনি জানতো কিন্তু যে এই ডেড বডিটার উপরে যদি কোনো কভার চড়ানো হয়, যে উনি বলেন যে মুখটা ঢেকে দাও, কভার দিয়ে দাও, চাদর দিয়ে ঢেকে দাও, উনি জানেন যদি কভার চড়ানো হয় তাহলে কিন্তু তথ্য প্রমাণ লোপাট হলেও হতে পারে। তাহলে কেন উনি কথা বলেছিলেন? এটা কিন্তু তিলোত্তমার বাবা মায়ের বড় কোশ্চেন।
তিলোত্তমা বাবা মা কিন্তু এছাড়া আরও কথা বলেছেন যে আজকে সিবিআই কিন্তু কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি। যেখানে ক্যামেরায় দেখা গেছে যে 68 জনের বাইরের মানুষ ভিতরের মানুষ নিয়ে 68 জনের কিন্তু ক্যামেরায় ধরা গেছে যে আসা যাওয়া আর্জি করে। সেখানে শুধুমাত্র সঞ্জয় রায় ছাড়া কাউকে ধরা গেল না, এটা মানে চেনা গেল না। এটা কি একটা মানে কি বলবো, একটা অবাস্তব কথা নয়? আজকে সেই ক্যামেরায় বন্দিতে কিন্তু একজন অ্যাফ্রন পরা কিন্তু একজন ডক্টরকেও দেখা গেছে। তাহলে সে ডক্টর কে, সেটা কেন জুনিয়র ডক্টর বা অন্য স্টাফদের জিজ্ঞাসা করেনি সিবিআই? এখানে সিবিআই এর মারাত্মক অনেক, সিবিআই যে কিচ্ছু করতে পারেনি, সিবিআই যে তাদের ইনভেস্টিগেশনে ব্যর্থ সেটা প্রমাণ করে দিয়েছে। আজকে সিবিআই যে যুক্ত রয়েছেন সেটাও প্রমাণ করে দিয়েছেন। আজকে রাজ্য সরকার যেটা চাইছেন সিবিআইও কিন্তু সেই জিনিসটাই চাইছেন। কেন, কিসের জন্য? সিবিআই কিছুই করতে পারেনি। আজকে তার বাবা মাকে যখন জিজ্ঞাসা করা হয় যে তার মেয়ের ডিপার্টমেন্ট কি তাকে কোনো টর্চারিং, যে এত বেশি বেশি করে ডিউটি দেওয়া, সেখানে অভয়ের মা এইটাই জানান যে আমার মেয়েকে আমি বলতাম যে কিরে, অন্যান্যদের তো ছুটি পড়ে, ছুটি থাকে, তোকে এত বেশি বেশি করে ডিউটি কেন দেয়? সেখানে তার মেয়ে কিন্তু একটা কথাই বলেছে যে মা, আমাকে তো কাজ শিখতে হবে, আমি ভালো কাজ পারি তাই আমাকে ডিউটি দেয়, সেটাতে তোমরা কোনো চাপ নিও না, আমার ডিউটি করতে কোনো অসুবিধা হয় না। কারণ তাদের কথায় তাদের মেয়েকে যদি কেউ এসে বলতো যে আজকে তুই আমার এই আমার মানে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে বা আমার এই জায়গায় তুই একটু শিফটটা করে দে, তার মেয়ে কিন্তু অনায়াসে করে দিত। অর্থাৎ তার মেয়ে কোনো ঝামেলা বা ঝগড়ার মধ্যে কিন্তু পড়তে চাইতো না, কারণ আগাগোড়াই তার মেয়ে কিন্তু শান্ত স্বভাবের ছিল। এবং তিলোত্তমার মা এটা জানায় যে যখন তার তিলোত্তমা মা বাবাকে বলা হয় যে আপনার মেয়ে আপনি কখনো বলেননি বা আপনার মেয়ে তো আপনাদের কখনো বলেনি যে তার এরকম কিছু বিপদের আশঙ্কা বা RG কর সম্বন্ধে কিছু এরকম, বা আপনি তাকে কোনোদিনও সাবধানে থাকার কথা বলেননি, সেখানে কিন্তু তিলোত্তমার মা জানান যে সাবধানে থাকার কথা আমার মেয়েকে বলতে হতো না, বরং আমার মেয়ে আমাদেরকে সাবধান করতো যে মা এইভাবে চলবে ওইভাবে চলবে। আমার মেয়েকে আজ পর্যন্ত আমাকে সাবধানতার কথা কোনোদিনও বলতে হয়নি এবং এরকম কিছু কথা বলেনি RG কর সম্পর্কে, শুধুমাত্র ওই মেডিসিন হ্যাঁ এবং ছাড়া আজ পর্যন্ত আমার মেয়ে RG কর সংক্রান্ত কোনো কথাই বলেনি। এবং আমার মেয়ের যে ডায়েরিটা সেটা তো এখনো পর্যন্ত সিবিআইয়ের কাছে, সিবিআই দেয়নি আমাদেরকে, আমাদের হাতে দিলে তাহলে আমরা জানতে পারবো। এবং সেই ডায়েরির কিছু পেজও কিন্তু ছেঁড়া অবস্থায় পাওয়া গেছে। এবং বাড়িতে যে সমস্ত ডায়েরি, সেই ডায়েরিও নাকি, অর্থাৎ তার থেকেই বোঝা যায় যে তিলোত্তমা শুধুমাত্র একটা ডায়েরি নয়, তিলোত্তমা আরও ডায়েরি সে কিন্তু ক্যারি করতো। তার বাড়িতে যে সমস্ত ডায়েরি ছিল সেই ডায়েরিগুলোতে কিন্তু কিছু পাওয়া যায়নি। এই কথাগুলো কিন্তু তিলোত্তমা মা বাবা পরিষ্কার কিন্তু জানিয়েছেন।
এবার বলবো যে সেমিনার রুম, যেখানে তিলোত্তমার সাথে 9 আগস্ট, হ্যাঁ অ্যাকচুয়ালি আমরা জানি না যে সত্যি কি সেমিনার রুম আদৌ সেখানে তিলোত্তমার আর মানে কি বলবো, সেখানেই কি কি মর্ম, এই নির্মম হত্যাটা হয়েছিল আমরা কিন্তু এখনো জানি না। যেখানে তিলোত্তমার মা বাবাও কিন্তু বলেছে যে আমার মেয়েরকে যখন সেমিনার রুমে আমি যাই, আমার মেয়ে দেখি হাতটা এরকম অবস্থায় ছিল এবং তার চোখ মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে। তার মা তার এই জায়গাটা হাত দিয়ে দেখেছেন যে সেখানে হাতটাও মনে হয় ভাঙা ছিল, পাশেই তার ল্যাপটপ খোলা ছিল, ব্যাগ ছিল, জলের বোতল ছিল এবং জুতোটা এমনভাবে রাখা ছিল যে এত সুন্দরভাবে, যেখানে এরকম একটা মানে ঘটনা ঘটে গেছে সেখানে এত সুন্দরভাবে মানে একদম সাজিয়ে গুছানিয়ে রাখা, সেখানে মনে হচ্ছে তার মেয়ে মানে সদ্য জুতো খুলে খাটে গিয়ে ঘুমিয়েছে। এবার আপনাদের বলি যে এই যে আরজি করে, আজকে আমাদের তিলোত্তমা কিন্তু আমাদের থেকে কিন্তু এত দূরে চলে যেত না, আজকে সবার মাঝে কিন্তু তিলোত্তমা থাকতো, যদি না 8ই অগস্ট, সরি 7ই অগস্ট, একদিন আগে 7ই অগস্ট সেটা ব্যবস্থা নেওয়া হতো। কি ঘটেছিল 7ই অগস্ট? রায়ের কপিতে বিচারক কিন্তু স্পষ্টতই লিখে দেন, 30 পাতার 98 নম্বর পয়েন্টটি কিন্তু সেটা সুন্দরভাবে একদম লেখা রয়েছে। একজন সাক্ষী, একজন পিজিটি ছাত্রী যে সাক্ষ্য দিয়েছে, সে স্বয়ং নিজে বলেছে যে তিলোত্তমার সাথে সেই রাতে যেই ঘটনা ঘটেছে তার একদিন আগে আমিও সেই সেমিনার রুমেই বিশ্রাম করছিলাম এবং একজন মদ্যপ অবস্থা এক লোক সে সেমিনার রুমে ঢুকে আসে, কিন্তু ঈশ্বরের করুণ দয়ায় আমি সেদিনকে সজাগ ছিলাম এবং চিল্লামিল্লিতে সে কিন্তু বেরিয়ে যায়। সেটা কিন্তু সঞ্জয় কিনা বলতে পারবো না। তবে আজকে আমি এই কথাটা কিন্তু এইচওডিকেও জানিয়েছি, উনি কিন্তু কোনো তার ব্যবস্থা নেননি। আজকে উনি যদি সেই ব্যবস্থাটা নিতেন তাহলে তিলোত্তমাকে কিন্তু আমাদের হারাতে হতো না। একজন বাবা মায়ের আর মানে থেকে তার মেয়ে কিন্তু এত দূরে চলে যেত না। আজকে কি অবস্থা যে মেয়েদের, যারা প্রতিনিয়ত আমাদেরকে সুরক্ষা, আমাদেরকে সুস্থ করছে, তাদের সেফটির জন্য একটা আলাদা রুম নেই। আজকে সেই মেয়েটাকে হ্যাঁ এমন একটা রুমের মধ্যে থাকতে হচ্ছে, তারা এতক্ষণ এত ঘন্টা ডিউটি দেওয়ার পর তারা সেমিনার রুমে তাদেরকে রেস্টের জন্য থাকতে হচ্ছে। অবাক করে দেওয়ার মতন কাণ্ড। আজকে তার সেই মেয়েটার যেই কমপ্লেনটা করেছিল তার যদি যথাযথ ব্যবস্থা না হতো, আজকে কিন্তু তিলোত্তমার হাতে এরকম হতো না, কখনোই হতো না। বাকিটা আপনারা বলবেন।
এইটার মধ্যে অনেক অনেক জটলা রয়েছে, তবে হাইকোর্টের ওপর আমাদের পূর্ণ ভরসা রয়েছে। অবশ্যই যতদিন পর্যন্ত এর রায় বা এর সুবিচার আমরা না পাচ্ছি, আমরা প্রতিবাদ করছি, করেছি এবং আমরা আগামী দিনেও করব। কারণ আজকে কিছু পিচাসের জন্য আজকে আমাদের রাজ্য, আমাদের দেশ থেকে একজন একনিষ্ঠ ডক্টরকে আমরা হারিয়েছি। আজকে তিলোত্তমা শুধুমাত্র একজনের সন্তান নয়, পুরো দেশবাসীর সন্তান। তার justice এর জন্য আমরা প্রতিনিয়ত যেইভাবে প্রতিবাদ চালাচ্ছি সেইভাবে প্রতিবাদ চালাবো। চলুন আবার আসবো একটা নতুন প্রতিবেদন নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।